আমি গান গিয়ে কথা বলতে পারি না আমি দুঃখিত আমি কিসা কাহিনী জানি না আমি কিসা কাহিনী কাকে বলবো এমন তো নয় যে আমার চোখের চোখের সামনের শ্রোতারা সবাই প্রতিদিন কোরআন পড়ে এমন তো নয় যে আমার সামনের শ্রোতারা প্রতিদিন হাদিস পড়ে ওরা বিরক্ত দুটা গান গিয়ে শোনায় দুটা কিসা শোনায় ওদের একটু ভালো সময় পার বাস্তবতা তো এমন শ্রোতারা ওয়াজে বসে একটু বসে কোরআন খুলেও দেখে না পড়তেও জানে না তাই আমি দুঃখিত আমি কোনো কিস্তা কাহিনী ইউসুফ জোলেখার কাহিনী বলতে আসি আমি গান গিয়ে শোনাতে আসি আমি এসেছি দু চারটা কথা বলবো শুনতে আকৃষ্ট মনে হলে হবে না হলে নাই কিন্তু যদি কেউ শিখার ইচ্ছা নিয়ে আসে সে শিখতে পারবে ইনশা আল্লাহ এই দুনিয়া তুচ্ছ জি আর ওয়ান ফাইভ তুচ্ছ আইফোন তুচ্ছ এগুলো তো এত তুচ্ছ যে এগুলোর কথা আল্লাহ হিসেবেই নিয়ে আসিনি তিনি বলছেন যে দুনিয়াটাই তুচ্ছ জি তিনি বলছেন যে আপনার দাদার পঞ্চাশ বিঘা জমিন ছিল আর এই এলাকার অনুক আর এখন পাঁচশো বিঘা জমি তিনি বলছেন অনুক কোম্পানি নাকি ঢাকা শহরের অর্ধে বিশাল ইন্ডাস্ট্রিয়াল আপনি বলছেন আর আল্লাহ বলছেন যে ধুর্বো তো বাংলাদেশ এত হাজার বর্গ কিলোমিটার এ পুরো পৃথিবীটা কেমন الله أبنك يقول أعوذ بالله من الشيطان الرجيم وما أوتيتم من شيء فمتاع الحياة الدنيا فمتاع الحياة الدنيا وزنتها وما عند الله خير وأبقى أفلا تعقلون আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তুমি বলতে কি আপনি উম্মতে মুহাম্মদ নাকি আদম আলাই থেকে তুমি বলতে কি আপনি নাকি আদম আলাই থেকে এ দুনিয়াটাকে শুধু আপনার জন্য আলাদা দুনিয়া নাকি আদম আলাই থেকে নাকি আদম আলাই সালামের আগের আদম আলাই সালামেরও আগের এই দুনিয়া দুনিয়া মানে আপনি না তো আপনি দিয়ে দুনিয়া শেষ হয়ে যাবে না আপনার আগে অনেকে আসছে আপনার পরে অনেকে আসবে হিংসা এই সবাইকে কাউন্ট করার বসেছে আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তা তো দুনিয়ার জীবনের ভোগ শোভামাত্র এই যে লাইট দুটাকে বাঁকা করে লাগাইছে কেন বলেন তো শোভা কিছুক্ষণ পরে খুলে ফেলবে রাইট ও রং আমি ভুল বলছি না ঠিক বলছি এই লাইটগুলোকে বাঁকা করে কেন লাগাইছে সুন্দরের জন্য এটা এভাবে এই দুটো ফুল কেন লাগাইছে এখান থেকে আমরা চলে যাওয়ার পরে এটা এখানে থাকবে আল্লাহ বলছে পুরো দুনিয়া এই সাগর মাটি পাহাড় পর্বত তুমি যেখানে থাকো তুমি যেখানে থাকো না তুমি যাচ্ছেন না তুমি যাচ্ছে না এই সবগুলো কি শোভা মাত্র কি মাত্র মানে এই লাইট দুটো পাকা করে লাগানোর মতো সাজ সজ্জা আর যা আল্লাহর কাছে আছে আর যা আল্লাহর কাছে আছে তা উত্তম ও স্থায়ী তা উত্তম ও

খেল তামাশা ছাড়া কিছুই না তোমার দাম্ভিকতা তোমার শক্তি তোমার যত মান মর্যাদা তোমার যত অর্থ সম্পদ আর তোমার যত বয়স তোমার যত কিছু আছে আর তুমি তো তুমি তোমার মত যত কেউ আছে বাবা আদম আলাইহিস সালামকে ইলাউমুল কিয়ামা আকাশ ভেঙে পড়বে তারকা খসে পড়বে পাহাড় উড়বে রঙিন ফসলের মতো এই সব গুলো হচ্ছে খেল তামাশা কি একটা ক্রিকেটের বল কিনলেন দশ টাকার ট্যাপ পাচাইলেন দুইবার দিয়েছেন ব্যাট দিয়ে ট্যাপ ফেটে গেছে ফালাই দিয়েছেন এই দুনিয়াটা কি এই খেল তাস তামাশার দুনিয়াকে আপনি আপনার জীবনের মূল উদ্দেশ্য করে দিয়েছেন আফসোস আপনার নবী সাল্লাহ সাল্লামের দাঁড়িয়ে ছিল আপনার নেই এটা আপনার লজ্জা লাগে নাকি স্টাইলিস্ট আপনি নাকি ভদ্র আপনি নাকি বড় হলে রাখবেন কাগজ কলম আছে আমি বলেছিলাম যে প্রশ্ন আমরা নিই না আমি কোনো ফকিহি না বা মুফতি না আমি কোনো কি না আমি আপনাদের ভাই দুটো কথা বলে চলে যাব ভালো লাগলে নেবেন বাদ একদম ছুড়ে ফেলে দেবেন বুঝে আসছে না আসলে কারণ প্রশ্ন নিলে হানাফি হানাফি সুবিধা মতো প্রশ্ন করবে সাহাফি সাহাফি সুবিধা অনুযায়ী প্রশ্ন করবে কে কারে কেমনে গুতায় কেমনে হারায়া কেমনে কার কথা উপর রাখবে খালি ওইটা করবে আমি কি ভুল বলছি আমি ভুল বলছি

এমন হাজার মা বাবা পাওয়া যায় ছেলেটা দাঁড়িয়ে পরকিয়া করতে গিয়ে তোমার চাইতে মায়ের অনেক ভালো ছিল মেয়েকে হত্যা করেছে অন্তত ইসলামে তো বাধা দেয়নি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি তোমার চাইতে ভালো সে তার মেয়েকে হত্যা করে নিজে অপরাধী হয়েছে মেয়েকে তো অপরাধী করেনি করেছে তুমি তোমার ছেলেকে দাঁড়িয়ে রাখতে না করো ঠিক আছে তোমার ছেলে কলেজে যাবে না এখানে মহিলারা ওয়াশ শুনে এ কাগজ কি কেউ পৌঁছাতে পারবে মহিলা লিখে দেবে তার ছেলে কতদিন বাঁচবে লিখে দিবে তার ছেলে কলেজ পর্যন্ত বাঁচবে তারপর দাঁড়িয়ে রাখবে সে লিখে দেবে কেন ওর মা তো বললো কলেজে উঠলে রাখবে তা কিভাবে বললো ওর মা আপনি বলছেন যে কলেজ পর্যন্ত বাঁচবে কিনা লিখে দিতে পারবে না তাহলে ওর মা কিভাবে বলে কলেজ উঠে রাখবে এই ছেলেটা কিভাবে বলে আরেকটু বয়স হলে রাখবে ও তো জানে কতদিন বাঁচবে ঠিক এই জন্য নির্ধারণ করছে যে আমি তো সাত আমি তো দুইশো বছর বাঁচবো ওকে দেড়শো বছর পরে রেখে দেবো এরকম না হলে সে কিভাবে বলে সে পড়বে

সে কিভাবে বলে সে পরে আসবে সে মাগরিব পড়বে না ঈশা পড়বে না ফজর পড়বে না সে কালকে গরিব থেকে পড়বো সে রাতের গ্যারান্টি দিচ্ছে সে বাঁচবে লিখে দেয় আল্লাহ ক্ষমা করুক এরকম মা দের যারা তাদের ছেলেকে দাঁড়িয়ে রাখতে দেয় না আল্লাহ ক্ষমা করুক এরকম যুবকদের যারা বলে বড় হলে রাখব আল্লাহ ক্ষমা করুক এরকম মুসলমানকে নিজেকে মুসলমান মনে করে নামাজের আমাদের দিকে বলে পরে আসবে তুচ্ছ দুনিয়া কি জামশেদ মজুমদার বলেছে না দুনিয়া তুচ্ছ জামশেদ মজুমদার বলেছে কে বলেছে কে আল্লাহ জাল্লা ওয়া আলা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ যিনি জমিন এবং আকাশের মালিক তিনি বলেছে দুনিয়া তুচ্ছ খেল তামাশার বস্তু আর আল্লাহর কাছে যা আছে তা উত্তম তা স্থায়ী অনুভব অনুধাবন করবে না তোমরা অনুধাবন শুনুন আমি দুঃখিত আপনাদের মনে হয় লেট হচ্ছে অনেক কষ্ট হচ্ছে না আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আসলে এত রাত পর্যন্ত মাহফিল করে মানুষকে কষ্ট দেওয়া আমারও দুঃখিত অনেক দূর থেকে আসার কারণে আমরাই লেটে এসে পৌঁছেছি নাহলে হয়তো আপনাদেরকে আরও জলদি কথা বলতে পারতাম আপনারা ক্ষমা করে দিন আমাকে আমার মতো একটা ছোট্ট ছেলেকে শোনার জন্য আপনার মুর্বিরা বসে আছেন আল্লাহ আপনাদের সবার গুণা ক্ষমা করুন আল্লাহ বক্তার ভুল ত্রুটি থেকে শ্রোতাকে আশ্রয় দান করুন আল্লাহ শ্রোতা এবং বক্তার দূরত্বটা দূর করে দিন আল্লাহ শ্রোতাকে বক্তার কথা বুঝে শুনে মানার আল্লাহ বক্তার কথা থেকে বক্তাকে উপকৃত করে শ্রোতাকে উপকৃত করুন একটু শোনাবো এরপরে সুরা মারিজ পড়া শেষে আমি দুনিয়ার অনেক কথা আছে এখানে দুনিয়ার অনেক কথা আছে এখানে সুরা মায়ারেজে আমি শুধু তরজুমা পড়বো তাফসির পড়বো না এবং এই সুরাটা পড়ার পরে আমি একটু পরীক্ষা করবো আপনারা কে কি বুঝতে পারছেন যদি আপনারা বুঝতে পারবে পারেন তাহলে গ্যারান্টি আপনার বাসা যে কোরআন আছে ওইটা পড়লে আপনিও একদিন এখানে এসে কথা বলতে পারবেন আপনি চাষি আপনি চাষি অসুবিধা নেই ভ্যান ড্রাইভার অসুবিধা নেই স্কুলের শিক্ষক কখনো আলিফ বাতা পড়েননি প্রবলেম ইনশাআল্লাহ আমি একটা সুরা পড়বো আরবিতে এরপর বাংলা অর্থ পড়ব দেখি আপনারা কিছু বোঝেন কিনা ওকে এক ব্যক্তি চাইলো সংঘটিত হোক ঘটে যাক হয়ে যাক শাস্তি যা অবধারিত যা আসবেই আসবেদের জন্য ফেরদের জন্য এটাকে ঠেকানোর এটাকে আটকানোর কেউ নেই তাহলে এক ব্যক্তি চাইল এসে পড়ু ওই শাস্তি যেটা আসবেই আসবে আর যেটা আসলে কাফেরদেরকে বাঁচানোর কোনো পথই কি নেই এটা এক ব্যক্তি চাইল আল্লাহ বলছেন যে মিন আল্লাহ এটা আসবে এটা আল্লাহর কাছে যিনি ঊর্ধ্বরোহণের সোপন সময়ের অধিকারী এটা আসবে আল্লাহর কাছ থেকে

এটা বের হয়ে গেলে আপনাকে মানুষ লাশ বলবে মৃত বলবে কোন কাজেরই না আপনি সবার পায়ের নিচে কোথায় আপনি মরে গেলে কবর দেওয়ার পরে কি দিয়ে মাটি চটে অপমান করে তার মানে পা দিয়ে ছোট অপমান না এটা আল্লাহর দেওয়া বিধান এটাই সম্মান এটাই তখন কি তখন এটাই সম্মান কারণ আপনি তো মরে গেছেন আপনি তো মরে গেছেন আপনি তো নিজের কবরে নিজে যেতে পারবেন না আপনার জন্য লোক লাগবে এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সম্মান আপনি বলছেন অমুক তাবিজ দেয় তুমুক পানি পড়া দেয় তুমুকের দরবারে এই পাওয়া যায় সেই পাওয়া যায় আরে উমুক তুমুক যখন মারা গিয়েছিল নিজের কবরে নিজে যেতে পারেনি আপনাকে কি দেবে আল্লাহর সাথে এত বড় অন্যায় এত বড় গাদ্দারি করবেন না এত বড় অন্যায় কথা কখনো বলবেন না কেউ কিছু দিতে পারে না

আচ্ছা যাই তো আল্লাহ বলছেন যে ফেরিস্তা এবং রুহ আল্লাহর দিকে উপরের দিকে ওঠে এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর একদিনের পরিমাণ কত বছর যারা বলে যে আরে একটু গুনাহ করে আলো হালকা একটু জুইলা তো জানলাতে যাবো মুসলমান একদিন যদি পঞ্চাশ হাজার বছর হয় আধা দিন জ্বললে কয় হাজার বছর দেখি তোর কত বড় ক্ষমতা লাইট জ্বালা তিন মিনিট জল দেখি কি লাগে মেয়া ইসলামের সিনেমা মনে করছো না সিনেমা মনে করছো ইসলাম সিনেমা না ইন না কাউলুল্লাহ আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহ বলেছে একদিনের সমান কত বছর পৃথিবীর কয় বছর জি না এগুলোর ভুল পৃথিবীর কস্মিন কালে কেউ ধরতে পারবেন না আপনি আস্থা রাখেন আমার কথার প্রতি কারণ এগুলো কোন তাফসিল নেই এগুলো ডাইরেক্ট আই আমি ইউ মানি তুমি ইট মানি খাও গো মানি যাও কাম মানি আসো এরকম তরুমা এটা কি অনুবাদ এটা কি ব্যাখ্যা না এটা ভুল বের করতে পারবে কেউ তাহলে এবার আল্লাহ তাল্লামকে বলতেছে কি বলতেছে কাজেই ধৈর্য ধারণ করেন কেমন ধৈর্য সবর পরম ধৈর্য ধরেন ওই যে মোহাম্মদ বললো না আরে এসে আলাপ যদি এরকম কিছু থেকে থাকে আসুক না

ধৈর্য ধারণ করেন সবরান জমিলা পরম ধৈর্য ধারণ করেন ইন্নাহুম ইয়ারাউনাহু বাইদা তারা ওই দিনকে অনেক দূরে মনে করে ওয়ানারাহু করিবা আমি আল্লাহ ওই দিনকে অনেক নিকটে দেখতে পাচ্ছি ইয়াউমা তাকুনুস সামাউ কালমুল সেদিন আকাশ হবে গণিত ধাতুর মতো ও অপেক্ষা করছে না ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লাম ও অপেক্ষা করে কখন আসবে কিয়ামতের দিন কখন আসবে আদাবের দিন কখন আসবে হিসাবের দিন কখন আসবে বিচারের দিন ও অপেক্ষা করে না মুহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম ইন্নাহু ইয়ারাউনাহু ও মোহাম্মদ সে মনে করে যে কিয়ামত অনেক দূরে আমি আল্লাহ দেখতে পাই এটা অনেক কাছে অনেক

ওয়াছাকুনুল জিবালু কাল আহনি ওয়ালা ইয়াসালু হামিমুন হামিমা ওয়ালা ইয়াসাল এখানে দুজন অন্তরঙ্গ বন্ধু আছে ঘনিষ্ঠ বন্ধু দুইজন ভাই একসাথে চলো স্কুলে যাও মাদ্রাসা যাও দুজন দিকে আসো দুইজন লোক লাগবে আমার যারা সকাল থেকে রাত পর্যন্ত একসাথে থাকে দুইজন লোক লাগবে আমার দোস্ত দুইটা দোস্ত লাগবে দোস্ত আসো আসো দোস্ত নাই আল্লাহ কম قم

যেদিন আকাশ গলিত ধাতুর মতো হবে কোন অন্তরঙ্গ বন্ধু কোনো প্রাণের চাইতে প্রিয় বন্ধু কেউ কারো কোনো খবর নিবে না এক দুনিয়া আপনার এই দুনিয়া লাগবে টাকা পয়সা লাগবে ওমাক মেই লাগবে আইফোন লাগবে হুন্ডা লাগবে চাকরি লাগবে বাকরি লাগবে বড়লোকের সাথে আত্মীয়তা লাগবে সামনের দোকানের সামনে সাইট লাগবে

সেদিন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপরাধীদেরকে দেখবেন সে শাস্ত্রির বদলে আল্লাহর আযাবের বদলে আল্লাহর গজবের বদলে আল্লাহর শাস্তির বদলে আল্লাহর দণ্ডের বদলে এই অপরাধী বেনামাজি গোশখোর সুখখোর মারামারি দখলদারি চoholখোর মুশরিক কাফের মুনাফিক বায়মান অহংকারী সেদিন এই লোকগুলো দিতে চাইবে আল্লাহকে কি তার ছেলে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আমার ছেলেকে নিয়ে নেন আমাকে ছেড়ে দেন ইন্না লিল্লাহি দিনটা কেমন হবে বাবা জি জি ছেলে নো কিডনি দিয়ে দেয় ছেলের অশুক কিডনি দিয়ে দেয় বিদেশে দশ বছর থাকে যুবক তোমাকে একটা বাস্তবতা বলি তোমার বাবা তোমাকে কত ভালোবাসে তোমার বাবার বয়স পঁয়ত্রিশ বিশ বছর বয়সে বিদেশ গিয়েছিল তোমাদের ঘর ছিল না পাঁচ বছর জীবনের ব্যয় করে দিয়েছে বাবা মা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ক্রিকেট ফুটবল ক্যারাম কত দাওয়া কত আপনজন মারা গেছে সব ব্যয় করে পঁচিশ বছর বয়সে দেশে এসে বিয়ে করেছে ঘর দিয়ে তোমার মাকে তোমার জন্ম হয়েছে তোমার বাবা চলে গেছে বিদেশ তোমার জন্মের পরে আট বছর তোমার বাবা বিদেশে বিবাহিত তো বটে কিন্তু সে বউয়ের স্বাদ পাচ্ছে না তুমি প্রেমিকার পিছনে ঘরো পনেরো বছর বয়স তোমার বিশ বছর বাইশ বছরে বাইক লাগবে তোমার তোমার বাবা বিয়ে করা সত্ত্বেও সে তার যৌবন কাটাতে পারেনি তার বউয়ের সাথে মানে তোমার মায়ের সাথে তোমার জামা কাপড়ের ব্যবস্থা তুমি বোঝো যুবক তোমার বাবার বয়স এখন চল্লিশ সে তোমার মার কাছে আসলার অনুভূতি নেই তার তার শক্তি কমে গেছে তুমি বুঝবা না যুব পনেরো বছর বয়সে তুমি যত উত্তেজিত তোমার বাবা তিরিশ বছর বয়সে এরকম ছিল সে আসতে পারেনি তুমি পড়বা বলে তোমার স্কুলের ফি লাগবে বলে দ্যাট মাছ হি লাভস ইউস তোমার বাবা তোমাকে এত ভালোবাসে যে তোমার এই খারাপ বাবাটা এই খারাপ বাবাটা যে তোমাকে বাইক নিয়ে দেয়নি তুমি নষ্টমি করো মেয়েদের পেছনে করো মোবাইল রিচার্জ করে দাও মেয়েদের তোমাকে যে ডেলি পাঁচশো টাকা করে দিতে পারে না এই লোকটা যদি ষাট বছর বয়স পয় তার জীবনের বিশটা বছর সে এমন বিশটা বছর যে বিশটা বছর সে হাড় ভাঙা পরিশ্রম করতে পারতো করছেও তোমার মায়ের দেখা সে পাই এমন মূল্যবান যৌবন বিশটা বছর দিয়েছে পঞ্চাশ বছর বয়সের দেশে আসছে তুমি বিয়ে করে বউ নিয়ে আলাদা থাকো তুমি বিয়ে করে শ্বশুরবাড়িতে বাড়িতে যাও তোমার বাবা দেশে তো আসছে তার যৌবন আর নেই তার ওই সুখ স্বাচ্ছন্দ্য তোমার যৌবন তৈরি করেছে তার যৌবন দিয়ে এই মুহূর্তে কোটি টাকা দিলে কি সে যৌবন কিনতে পারবে তোমাকে তোমার বাবা এত ভালোবাসে আর আল্লাহ বলছে তোমার এই বাবা যে বাবা ঘুষ খেয়ে তোমাকে মানুষ করার চেষ্টা করে বিদেশে পড়ালেখা করানো যে বাবা এই এলাকার চেয়ারম্যান হতেই হবে না হলে নয় এতগুলো মানুষের দায়িত্ব নিচ্ছে অথচ সে নিজেও জানে দায়িত্ব পালনে সে ব্যর্থ হবে শুধু তোমাকে আর ওয়ান ফাইভ কিনে দেওয়ার জন্য শুধু তোমাকে বিদেশে পড়ানোর জন্য এত মূল্যবান এত আদরের বাবা আল্লাহ বলছেন যে ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই আপনি সেদিন দেখবেন অপরাধী এই মানুষটা যে এত বোকা ছেলের জন্য এত কিছু করেছে হারাম ভাবে হালালের ধার ধারে নাই হারামের ধার ধারে নাই জি আপনি আপনার ছেলেকে ভালোবাসছেন শুধুমাত্র অপরাধী হয়ে মৃত্যুবরণ করার কারণে আপনি আল্লাহ বলেন আল্লাহ আব্দুল্লাহ রেনাম জাহান্নামে ফেল আমাকে ছাড়ো এই ভালোবাসা ছেলেকে বাঁচবে এই ভালোবাসা বাঁচবে انا لله وانا اليه راجع وصاحبته واخيه وفصيلته التي تؤويه ومن في الارض جميعا ثم ينزل

আরে নে যা খুশি করো আমার ছাড়ো আমার ভাই উমুক মেয়েকে রেপ করেছে আমার ভাই উমুকের মাথা ফাটিয়েছে আমার ভাই জুয়া খেলে আমার ভাই অন্যায় করে আমি মেম্বার ছিলাম চেয়ারম্যান ছিলাম আমার মেম্বারও ছিলাম না চেয়ারম্যানও ছিলাম না দাদার একশো বিঘা জমি ছিল এলাকার একটা প্রভাবশালী মানুষ আমার ভাইয়ের অন্যায়কে আমি অন্যায় করে নি হাজার টাকায় ওই মেয়ের ইজ্জোতকে ঢেকে দিয়েছি এই রকম আদরের ভাইটাকে বললে স হি ওয়া হে ই আল্লা বউ কে নাও ভাই কে না হাও ও ফাসু হিলাথি হিল্লাথি তো ওই বলবে ইয়া আল্লাহ আমার বংশ আমি অন্যায় করলে যারা আমাকে আশ্রয় দিত ইয়া আল্লাহ আমি হারাম করলে অন্যায় করলে যারা আমাকে আশ্রয় দিত ওদের সবাইকে নাও সবাইকে নাও আমাকে কি করো কি করো এখানে শেখান্ত খান্ত হবে না বলবে ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইয়ুনজি ইয়া আল্লাহ জি যে 200 বিঘা জমির জন্য ছেলের কাছে মেয়ে দিয়ে দিয়েছেন মেয়ের ধার্মিকতা ছিল কিন্তু আপনি বাবা হয়ে পাগল হয়ে গেছেন দুশো বিঘা জমির মালিকের সাথে আত্মীয়তা করবেন আপনার মেয়ে সুখে থাকবে ছেলে গাজা খায় নামাজ পড়ে না দাঁড়িয়ে চাচা মদ খুব আপনি প্রভাবশালী মানুষ সাথে আত্মীয়তা করবেন আপনার মেয়েটা তার জীবনে শুধু ভাত খেলে নাকি সুখে থাকবে আত্মীয়তা করেছেন দুশো বিঘা জমির মালিকের সাথে ধুর আল্লাহ বলছে যে ইয়া মোহাম্মদ